আসসালামু আলাইকুম। Massive Design and Construction YouTube চ্যানেলে সবাইকে বড় বড় মতো আবারও স্বাগতম করছি। আজকে নতুন একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। আমাদের এই প্রজেক্টের লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডেমরা থানাতে এবং আমাদের জমির সাইজ হচ্ছে ছয় কাঠা। এবং বলে রাখি, আমরা রাজউক থেকে কিন্তু এই প্রজেক্টে আমরা দশতলার অনুমোদন নিয়ে আমরা দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। এবং পাইলিং এর কাজ খুব রিসেন্ট শুরু হয়ে যাবে। এবং বলে রাখি, আমাদের এই প্রজেক্টে কিন্তু স্বল্প সংখ্যক ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটগুলোর সাইজ কিরকম হবে সেটা আমরা ভিডিওতে দেখিয়ে দিব। এককালীন মূল্য পরিশোধে কিন্তু বিশাল একটা ছাড়ের ব্যবস্থা আছে। চলুন আমরা প্রজেক্টের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি। এখন আমরা যেই স্ক্রিনটা শেয়ার করছি এটা হচ্ছে আমাদের রাজউকের কনস্ট্রাকশন অ্যাপ্রুভ লেটার। এটা হচ্ছে বড় শিটে সাইন পেপারটা দেওয়ার আগে এই অ্যাপ্রুভ লেটারটা দেওয়া হয় এবং এই অ্যাপ্রুভ লেটারটা আপনি হাতে পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনি বাড়ির কাজে হাত দিতে পারবেন। এখানে দেখেন এই যে দশ স্টোরি, আমরা দশতলার জন্য যে পাশ পেয়েছি সেটা উল্লেখ করা আছে। এখানে জমির ডিটেলস দেওয়া আছে। নিচে যদি একটু আসি, এখানে অথরাইজ অফিসার যিনি আছেন ওনার সাইন করা থাকে এবং এটা হচ্ছে কিউআর কোড। এই কিউআর কোডে যদি মোবাইল দিয়ে ধরা হয় তাহলে কিন্তু এটা পাশ হয়েছে কিনা এটা কিন্তু অথেন্টিকভাবে বোঝা যায়। আর এই কপিটাই বাংলায় লেখা, উপরে ইংলিশে লেখা এবং নিচে হচ্ছে বাংলায় লেখা। এখন যেটা দেখব সেটা হচ্ছে রাজউকের ড্রয়িং সাইন করা যেই পেপারটা সেটা, এটা হচ্ছে আর্কিটে আর্কিটেকচারাল ডিজাইন ফাইল। এখানে যেই নকশাগুলো থাকে সবগুলো আর্কিটেকচারাল ডিজাইন ফাইল এবং এই আর্কিটেকচারাল নকশার উপরেই কিন্তু রাজউক পাশ দিয়ে থাকে। ডান দিকে ফার ক্যালকুলেশন এবং বিভিন্ন যে ক্যালকুলেশনগুলো আছে দশতলা পাওয়ার জন্য আমরা কতগুলো ইউনিট করতে পারবো এবং কার পার্কিং এর ব্যবস্থা কিরকম হবে সবকিছু এখানে লেখা আছে। আর নিচে দুইজন দুইজনে সাইন করা থাকে, একজন হচ্ছেন আর্কিটেক্ট এবং একজন হচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ার। ওনারা রাজউকের নিবন্ধিত ইঞ্জিনিয়ার। আর আগের মতো কিন্তু সাইনগুলো পড়ে না, এখন হচ্ছে ডিজিটাল সাইন। এটা হচ্ছে ডিজিটাল সাইন। আগে যেরকম সাইন পড়তো, হাতে সাইন করা দেওয়া লাগতো, এখন কিন্তু কম্পিউটারাইজের মাধ্যমে অটোমেশন পদ্ধতিতে ডিজিটাল সাইন পড়ে। এখানে কয়টা সাইন পড়ছে আমরা যদি দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন রাজউকের যারা কর্মকর্তা আছেন ওনাদের সাতটা সাইন পড়ছে এখানে। আর এটা হচ্ছে কিউআর কোড। আমরা কিউআর কোডটা ঢেকে দিছি আমাদের এই প্রজেক্টের পার্সোনাল সেফটির জন্য। এখন আমরা আমাদের প্রজেক্টের প্ল্যান দেখি। প্ল্যানটা কিরকম। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং এটা হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা যদি দেখি, আমাদের এই আউটলাইনটা হচ্ছে আমাদের জমির সাইজ এবং রোডটা হচ্ছে এই অংশ দিয়ে রোড এবং এই অংশ দিয়ে, অর্থাৎ দক্ষিণ সাইডে রোড এবং পশ্চিম সাইডে রোড। পশ্চিম, এটা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিক এবং এটা হচ্ছে দক্ষিণ দিক, এই দুই অংশ রোড পেয়েছে। এবং এই পাশটা হচ্ছে ওনাদেরই নিজস্ব কিছু জমি আছে, তো ছোট করে একটা গলির এই অংশটাও কিন্তু রাস্তার অন্তর্ভুক্ত, অর্থাৎ তিন দিকে রাস্তা। পশ্চিম দিকের এই অংশ মাঝ দিয়ে আমরা ঢুকবো, ঢোকার পরে এটা হচ্ছে কার পার্কিং এর জায়গা এবং সিঁড়ি এবং লিফট থাকবে এবং সামনে দিয়ে টোটাল আটটা শপ বা দোকানের ব্যবস্থা করা আছে। এগুলো হচ্ছে আপনার নিচতলাতেই থাকবে, অর্থাৎ নিচতলাতে গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে কার পার্কিং এর ব্যবস্থা এবং সামনে হচ্ছে আটটা দোকান। তো টিপিক্যাল ফ্লোর যদি আমরা দেখি, টিপিক্যাল ফ্লোরটা জমির একবারে মাঝ বরাবর সিঁড়ি এবং লিফটের ব্যবস্থা করা আছে এবং চারটা ইউনিট, দুই পাশে সিঁড়ির সিঁড়ির এক পাশে হচ্ছে দুইটা ইউনিট এবং অন্য পাশে হচ্ছে দুইটা ইউনিট। পশ্চিম দিক দিয়ে রোড সাইড দিয়ে দুইটা ইউনিট, ইউনিট এ এবং বি। একটা ইউনিট যদি আমরা দেখি তাহলে চারটা ইউনিট সম্পর্কে কিন্তু ধারণা পাবো। সুতরাং আমরা একটা ইউনিটটা ভালো করে দেখি, ইউনিট এ এটা দেখি। ইউনিট এ সিঁড়ি দিয়ে দিক দিয়ে ঢোকার পরে সিঁড়ি অথবা লিফট ব্যবহার করে এদিক দিয়ে এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, এটা দিয়ে ঢোকার পরে এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। লম্বায় হচ্ছে উনিশ ফিট চার বা সাড়ে উনিশ ফিট এবং পাশে হচ্ছে দশ ফিট, এবং এই দশ ফিট পাশটা হচ্ছে এই অংশটা আমরা ড্রয়িং হিসেবে ব্যবহার করব এবং এই পাশটা হচ্ছে আমরা ডাইনিং হিসেবে ব্যবহার করব। এবং এই পাশটার লম্বা কিন্তু প্রায় এখানেও কিন্তু প্রায় উনিশ ফিটের মতো, অর্থাৎ ড্রয়িং এবং ডাইনিং কিন্তু খুব সুন্দর করে ব্যবহার করা যাবে। তিনটা বেড, এই বেডটা আমরা দেখি, এটা হচ্ছে মাস্টার বেড আমরা নাম দিয়েছি। এটা হচ্ছে পাশে দশ ফিট, লম্বায় বারো ফিট, দশ বারো রুম। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা হচ্ছে পাঁচ ফিট এবং সাড়ে ছয় ফিটের সমন্বয় করা এবং বারান্দাটা হচ্ছে চার ফিট নয় এবং ছয় ফিট ছয়। আরেকটা বেডরুম হচ্ছে এই বেডের সাথে অ্যাটাচ বারান্দা দেয়া আছে, এটা হচ্ছে দশ ফিট এবং পাশে হচ্ছে বারো ফিট দুই এবং সাথে অ্যাটাচ বারান্দা। এবং আরেকটা বেড আছে, এটা হচ্ছে দশ ফিট বাই এগারো ফিটের একটা বেড এবং একটা কমন ওয়াশরুম এবং একটা কিচেন। কিচেনের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে আট ফিট। অর্থাৎ ওভারঅল পুরো ইউনিটটা যদি আমরা দেখি, ড্রয়িং ডাইনিং, তিনটা বেড এবং দুইটা ওয়াশরুম, দুইটা বারান্দা, এটা হচ্ছে। আর বাকি যেই ফ্ল্যাটের ফ্ল্যাটগুলো আছে, বাকি তিনটা ফ্ল্যাটই প্রায় একই রকম, হয়তো ডাইমেনশন কোথাও এক ফিট বা দেড় ফিটের মতো বা আধা ইঞ্চির ছয় ইঞ্চির মতো একটু ডিফারেন্স থাকবে। এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। অনেকেই আছেন যারা ঢাকাতে নিজস্ব একটা ঠিকানা করতে চাচ্ছেন, তাহলে আপনারা চাইলে আমাদের এই প্রজেক্টটাতে, আমাদের এই পার্টিকুলার প্রজেক্টটাতে আপনারা জমি শেয়ার কিনে এখানে একটা ফ্ল্যাটের মালিক হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কিস্তির ব্যবস্থার পাশাপাশি কিন্তু এককালীন মূল্য পরিশোধে কিন্তু একটা ছাড়ের ব্যবস্থা আছে। সুতরাং কেউ যদি চান যে আপনারা ঢাকার ভেতরে খুব ভালো একটা লোকেশনে জমির মালিক সহ একটা ফ্ল্যাটের মালিক হতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর বিল্ডিং সংক্রান্ত অথবা রাজউক সংক্রান্ত কেউ যদি কোনো কাজ করতে চান তাহলে সে ব্যাপারেও কিন্তু আমাদের সাথে কথা বলতে পারেন। আজকে আমরা ভিডিওটা আর লম্বা করব না, এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।